হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ফাইনালি কিন্তু আজকে হামস্টার কম্বাটের Snapshot শেষ হয়ে গেল। এখন যদি আপনি হামস্টার কম্বাটে প্রবেশ করেন তাহলে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। আর এইখানে কিন্তু আপনারা সেম আগে যেভাবে করে কাজ করতেন ঠিক সেইভাবে করেই কিন্তু কাজ করতে পারবেন। এখন আপনাদের মনে অনেকেরই কিন্তু প্রশ্ন থাকবে, আমাদেরকে টোকেন দেওয়ার বদলে এইখানে কেন আবার নতুন করে কাজ দিল? আসলে এটা হচ্ছে হামস্টার কম্বাটের দ্বিতীয় সিজন। আমরা কিন্তু আপনাদেরকে আগেই বলেছিলাম হামস্টার কম্বাটের দ্বিতীয় সিজন আসবে, তারাও কিন্তু অ্যানাউন্সমেন্টে জানিয়েছিল, আপনারা অনেকেই কিন্তু বিষয়টা জানেন। আর এটাই হচ্ছে তাদের দ্বিতীয় সিজন। এটার জন্য আপনারা কাজ করে যে রেওয়ার্ডটা পাওয়ার যোগ্য সেটা কিন্তু আপনারা পরবর্তীতে পাবেন। আর এখানে কিভাবে কাজ করবেন, আগে যেভাবে করে হামস্টার কম্বাটে কাজ করতেন সেম প্রসেস। এই বিষয়টা একটু ছোট করে আমি ক্লিয়ার করি, তারপরে আপনারা যে টোকেনটা পেয়েছেন প্রথম সিজনের সেটা আমি ক্লিয়ার করব। তো যাই হোক, এইখানে আপনাদের কাজ করার জন্য আগের মতোই আপনারা যদি এইখান থেকে এই যে এই অপশনটাতে চলে যান, ফ্যাক্টরি ওয়ার্ল্ড যে অপশনটা আছে এখানে যদি চলে যান, তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য গেম আছে। এই গেমগুলো খেলে আগে যেভাবে চাবি কানেক্ট করতেন সেম প্রসেসে এইখানে কিন্তু ডায়মন্ড কানেক্ট করতে পারবেন। পরে যদি এখান থেকে ব্যাক করে দিই, ব্যাক করে দেওয়ার পরে অসংখ্য গেম শো করবে, এগুলো খেলে কিন্তু আপনাদেরকে ডায়মন্ড কানেক্ট করতে হবে। এবং মিনি গেমে যদি চলে যান, এইখান থেকে কিন্তু মিনি গেম আছে। প্লাস আমরা এইখানে যদি চলে যাই, এখানে আগে যে গেমটা খেলে আমরা কয়েন কানেক্ট করতাম, এর বদলে গেম খেলে আমরা এখান থেকে কিন্তু ডায়মন্ড কানেক্ট করতে পারবো। এই যে দেখুন ভিউয়ার্স, এটা আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পরে আগে যেভাবে করে আমরা এখানে কয়েন কানেক্ট করতাম, এটা খেলে এই যে এখান থেকে ডায়মন্ড কানেক্ট করতে পারবো। তো এভাবে করে এখানে খেলতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় সিজন। যাই হোক, এটা আমি আপনাদেরকে বেশি বড় করবো না, ভিডিওটা ব্যাক করে দিচ্ছি। তো আমি একবারে ছোট করে আপনাদেরকে নিউজটা দেই। তারপরে এখান থেকে কি করতে হবে, এখান থেকে মাইন কার্ডে যদি চলে যান তাহলে আপনারা দেখতে পারবেন এইখানে কিন্তু ফ্রিতে আপনাদেরকে একটা বর্তমানে কার্ড দেওয়া হচ্ছে। এই কার্ডটা আপনি যদি লেভেল আপ করেন তাহলে আপনার প্রফিট পার আওয়ার বাড়বে, মানে ঘন্টায় আপনি 0.05 ডায়মন্ড কিন্তু ক্লেম করতে পারবেন। আর এটা কিন্তু 6 ঘন্টা পরে আবার আপনি বাড়াতে পারবেন ফ্রিতে, বাড়ালে আবার আপনার কিন্তু এটা বেড়ে যাবে। তো এটা হচ্ছে প্রফিট পার আওয়ারের কার্ডগুলো। এবং এইখান থেকে আপনি যদি নিউ কার্ডে চলে যান তাহলে নতুন কার্ড দেখতে পারবেন। এগুলো কিন্তু বর্তমানে 4টা তারা যুক্ত করেছে। আর এই 4টা কার্ড কিন্তু এখন আপনি লেভেল আপ করতে পারবেন না, তার একটাই কারণ এখন কিন্তু আপনাদের কাছে পর্যাপ্ত ডায়মন্ড নেই। এখন কিন্তু একটা ডায়মন্ড দিয়ে এগুলোকে লেভেল আপ করতে হবে প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য। পাশাপাশি এখন এখান থেকে মিসেডে যদি চলে যান তাহলে কি হবে, আমাদের এই যে হামস্টার কম্বাটে যখন নতুন নতুন কার্ডগুলো এসেছিল, স্পেশাল কার্ডগুলো অনেকেই কিন্তু আমরা মিস করেছিলাম। যখন বাংলাদেশ সার্ভারে কিন্তু সমস্যা ছিল তখনও কিন্তু অনেকে মিস করেছিলাম। সেই মিস হওয়া কার্ডগুলো কিন্তু এইখানে এসে যুক্ত হয়েছিল, মানে ওইখানে হামস্টার কম্বাটে ঠিক সেমভাবে এইখানে যদি কোনো কার্ড আপনারা মিস করে ফেলেন সেই কার্ডগুলো কিন্তু এইখানে এসে যুক্ত হবে, সেটা দেখতে পারবেন। মানে এক কথায় আগের মতোই সব কিছু। তারপরে আপনারা যদি এখান থেকে এক্সচেঞ্জার অপশনে চলে যান, এখান থেকে কি হবে, এই যে হোম পেজে চলে আসবে। তারপরে এখান থেকে ফ্রেন্ড তো ফ্রেন্ডই, তারপরে আর্ন অপশনে আগের মতোই আছে। এখন এটা কিন্তু এক কথায় আগের মতোই আছে, এগুলোর কোনো কিছু আর কিন্তু বলতে হবে না আপনাদের। এখন যদি আপনি ইয়ারড্রপ অপশনে চলে যান তাহলে দেখতে পারবেন শুরুতে কিন্তু এখানে লেখা আছে টোকেন্স বলে। আর এই টোকেন্সগুলো কি আছে নিচে দেখুন, এখানে লেখা আছে সেশন 1 is over, মানে আমাদের প্রথম যে সিজনটা ছিল সেটা কিন্তু ওভার হয়ে গিয়েছে, মানে কমপ্লিট। এখন আপনারা সিজন 1-এ যে যেমন অ্যাচিভমেন্ট করেছেন, যে যেমন এখানে টোকেন পাওয়ার যোগ্য, সেই টোকেনগুলো কিন্তু তারা এখানে গণনা করতেছে, এটা কিন্তু তারা বলে দিয়েছে। সেটা গণনা হলে কিন্তু তারা দ্রুত আমাদেরকে টোকেনটা এখানে শো করাবে, সেটাই কিন্তু এখানে বোঝা যাচ্ছে। তো আপনারা কে কতগুলো টোকেন পাবেন সেটা নিয়ে কিন্তু পরবর্তীতে জানাবো, মানে তারা আপনারা তো নিজেই দেখতে পারবেন। আর এখানে কিন্তু তারা এটাকে শো করাবে, তখন আপনারা দেখে নিতে পারবেন। আর তারপরে ভিউয়ার্স এখান থেকে আরেকটা বিষয় আছে, এই যে উপরে দেখুন একটা নোটিশ দেখাচ্ছে, এখানে কি দেখাচ্ছে আপনাদের একটা টাইম কাউন্টডাউন হচ্ছে। এটা হচ্ছে এই টাইমটা শেষ হয়ে গেলে আপনারা কিন্তু এখানে কোনো প্রকার ওয়ালেট বা এক্সচেঞ্জার অ্যাড করতে পারবেন না, সেটাই কিন্তু তারা এখানে বলে দিয়েছে। এখন যদি আপনি এখান থেকে উইথড্রল অপশনে চলে যান তাহলে দেখতে পারবেন আমি কিন্তু বাইন্যান্স কানেক্ট করেছি, আপনারা যেটা কানেক্ট করেছেন সেটার পাশে কিন্তু টিক মার্ক থাকবে। তো আপনাদের যদি এখানে কোনোটাতে টিক মার্ক না থাকে তাহলে অবশ্যই দ্রুত এখনই কিন্তু আপনারা আপনাদের এক্সচেঞ্জার অথবা টেলিগ্রাম কিংবা আপনাদের টন কিপার ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। এখান থেকে কিন্তু রিসেট উইথড্রল অপশনে ক্লিক করে আপনারা এটা নতুন করে কিন্তু কানেক্ট করতে পারবেন। যারা কানেক্ট করতে পারেন না, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা এক্সচেঞ্জার কীভাবে কানেক্ট করবেন, আবার টেলিগ্রাম কীভাবে কানেক্ট করবেন, সেগুলো দেখে অবশ্যই দ্রুত কানেক্ট করে নেন, কারণ আপনাদের হাতে সময় কিন্তু খুবই সীমিত রয়েছে। এবং তার পাশাপাশি এইখানে দেখুন 5 ডেজ দেখাচ্ছে এবং এখানে কিন্তু ঘন্টাও শো করতেছে। তো এক কথা এখানে 6 দিন হয়তো বা লাগতে পারে। 6 দিনের মধ্যে কিন্তু আমরা কোনো না কোনো একটা ফলাফল পাবো, সেটাই কিন্তু তারা এখানে শো করাচ্ছে। তো হয়তোবা এই টোকেন অপশনে গেলে এই টোকেনের যে বিষয়টা, এটা হয়তোবা 6 দিন পরে আমরা এখান থেকে দেখতে পারবো আর ক্লেম করতে পারবো। তো নতুন কোনো আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু এখন প্রবলেমে মানে ভয় পাবেন যে এখানে নতুন করে কেন গেম দিয়েছে, যার কারণে নিউজটা দিয়ে দিলাম। এখন নেক্সট আপডেট যদি আমাদের এখানে এটা আসে, আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি ইউটিউব চ্যানেলে শেয়ার করে দিব সবার আগে। তো অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশাপাশি আমার MY CARRIER YouTube চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। নতুন যে আপডেটগুলো সর্বপ্রথম আমি শেয়ার করে দিব এবং সর্বপ্রথমেই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখান থেকে ছিল। যদি ভিডিওটা ভালো লাগে এবং উপকারী মনে হয় অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।